Bye! <laughs> پتہ تک لال کوڑاک شوبيشا دويتي سمي پختہ تک لال کوڑاک شوبيشا خيري پختہ تک لال کوڑاک شوبيشا بيوي بچي پختہ تک لال کوڑاک شوبيشا 就是嘛，对对。<laughs> <laughs> डॉक्टर सिंधी सारे कंदी समाज বাংলাদেশের গণ মানুষের সংগঠন আঠারো কোটি মানুষের অধিকার আদায় আন্দোলনের অসংখ্য শহীদের রক্তে ভেজা কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই শহরের উদ্যোগে আয়োজিত বন্যার্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতা এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের জন্য দোয়ার অংশ হিসাবে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জনাধিস্তারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণ

থেকে ষড়যন্ত্র করলে ciò Allah'a emanet olun. Bangladeş cennet, Bangladeş cennet İslami cennet, her işin şahidi cennet. Esselamu Aleyküm ve Rahmetullah. Şangab-ı Şafia bandıların Şangab-ı Fırat Aşırı askere Bişan, Batı, Şabat Ekin, Buda, Anadipi, Vakfı, संग्रामी सदस्य बाघा मौन को दक्षिणारे संग्रामी अनेक बांग्लादेशी श्रमिक आपके सब एक केंद्रीय सभापति আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির বাংলাদেশ জামাত ইসলামী ফেনী পৌরসভা শাখা কুTRIGAই جنوب আজকের এই ঐতিহাসিক প্রথমবার সংগ্রামী সভাপতি উপস্থিত মহানগরী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি কেন্দ্রীয় কর্মপরিচালনা অন্যতম সদস্য সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই টিমের সংগ্রামী সদস্য কেন্দ্র উপস্থিত আছেন ফেনী জেলার কৃতি সন্তান ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক উপস্থিত আছেন ফেভি জেলার কৃষি সন্তান ঢাকা বাড়ে সংগ্রামী নির্বাচিত সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট কামাল উদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই টিমের সাথে ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী মজলিসের شورای সদস্য ফেনী জেলার সংগ্রামী জননেতা বেসবউদ্দিন ভাই সম্মানিত আজগলামের পৌরসভা আমির সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ সমবেত সুধীমণ্ডলী প্রাণপ্রিয় ফেণী পৌরসভা সংগ্রামী ছাত্র জনতা আসসালাম আলাইকুম ওয়া ঐতিহাসিক পাথিয়া গণ গণবিপ্লবে যারা জীবন দিয়েছেন শাহবাদ বরণ করেছেন যারা হত হয়েছেন পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন সংগ্রামী ভাই বন্ধুগণ পাথিয়া রাষ্ট্রের ঐতিহাসিক গণ গৌরব সংগঠিত হয়েছে করা যায় না ছাত্র জনতা মাঠে নেমেছিল সংগ্রামী ভাই বন্ধুগণ ষোল বছর যাব আওয়ামী লীগ বাংলাদেশকে পৈতৃক সম্পত্তি হিসাবে গ্রহণ করে নিয়ে এদেশের আঠারো কোটি মানুষকে তারা সেবা দাসে পরিণত করেছিল বাংলাদেশে দুর্নীতি লুটপাট

আমরা রাস্তায় একাকে আহ্বান জানিয়েছিলাম যারা জীবন দিয়েছে আহত হয়েছে তাদের তালিকা করুন তাদের দায়িত্ব নিন তাদের পুনর্বাসন করুন পরিবারের দায়িত্ব নিন ছাত্রদের লেখাপড়ার দায়িত্ব নিন আমরা দাবি জানিয়েছি আমরা বলেছি যারা জীবন দিয়েছে যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে

এগারো জন ছাত্র জনতার বুককে ছাত্রা করে দিয়ে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে আমরা সেই শহীদদের বিশেষ ভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই শ্রেণী জেলায় দুই হাজার চোদ্দ সালের শহীদ সালমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এই জেলায় তাকে নির্বম ভাবে হত্যা করা হয়েছে তাহলে হয়তো বাংলাদেশের এই নতুন বিপ্লবে তিনি উজ্জীবিত হতেন দেশকে ঠিক নির্দেশনা দিতে পারতেন নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য তিনি অবদান রাখতে পারতেন

তখন তারিত মক্ষণে সন্তাস শেষ করে তখন করে রাখা হয়েছিল হাস তার কোথায় তানলে সে কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায় না তাদের নেত্রী শেখ হাসিনা তাদেরকে ইয়েদিম করে বেশছে পালিয়ে গিয়েছে দিনের জীবন সেই নিরামিনী কিন্তু বলি গেলে এখন থেকে শিক্ষা নিতে হবে বানমলে সে রমিনী কিন্তু শিক্ষা সেবক লীগ ছাত্র লীগের সন্তানীদেরকে শিক্ষা নিতে হবে নেতারা কর্মীদের জীবন বাজি রাখে তাদের রক্ষার জন্য কাজে লাগায় কর্মীদের জন্য নেতারা ভাবে না নেতারা আগে যায় সব পাবে হত্যা করা হয়েছে

আমরা পাত্তাই দিই না আমরা দেখতে চাই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন সার্বভৌম একটি নতুন রূপে আবির্ভূত হয়েছে ছাত্র জনতা আন্দোলনের কারণে আমরা নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি সুযোগ পেয়েছি আমরা কথা বলার সুযোগ পেয়েছি আমরা আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি আমরা স্বাধীনভাবে ভাবে পথ চলার সুযোগ পেয়েছি এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের দ্বিতীয় পর্যায়ের যে অভিযাত্রা সেই অভিযাত্রায় যতই ষড়যন্ত্র আসুক না গেল তা ব্যর্থ করে দেওয়ার জন্য এদেশের ছাত্র সমাজকে ফেরি জেলার সর্বস্তরণ মানুষকে জাগ্রত ভাবে নিজ অবস্থানে অবস্থান করে যে কোনো চক্রান্তকে রুখে দিতে হবে আপনারা খেয়াল করেছেন দ্বিতীয় স্বাধীনতা উত্তরে বাংলাদেশে पाकिस्तानी लोटपा